তুফানের সবগুলো গান হচ্ছে মাস্টারপিস। একের পর এক চমক দিয়ে গেছে তুফান সিনেমাটির প্রথম শুটিং থেকেই। সিনেমাগুলোর গানগুলো এত ভাইরাল হয়েছে যেটা বলে বোঝানো যাবে না। দেশ এবং দেশের বাইরে বেশ ভালোই সাড়া ফেলেছে গানগুলো। তবে গানগুলো বেশি জনপ্রিয় হবে বিয়ের অনুষ্ঠানে। যে কোনো বিয়ের অনুষ্ঠানে Ura dhura থেকে শুরু করে দুষ্ট কোকিল এগুলো কিন্তু ম্যাসিভ হিট গান হবে। এবার বিয়ের অনুষ্ঠানে নাচলো বাংলাদেশি একজন বউ, যাকে Ura dhura গানটিতে নাচতে দেখা গিয়েছে। সেটা আবার মিমি চক্রবর্তী তার ইনস্টাগ্রাম আইডিতে শেয়ারও করেছে। এটা শেয়ার করার সাথে সাথে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সব মিলিয়ে দারুণ এক পারফরমেন্স করছে তুফান সিনেমাটি। অনেকদিন পর শাকিব খানের সিনেমার গানগুলো বেশ জনপ্রিয়তা পাবে বিয়ের অনুষ্ঠান থেকে যে কোনো অনুষ্ঠানে। মিমি চক্রবর্তীও খুশি হয়েছে সিনেমাটির গানগুলোতে নিজেরকে অবকাশ করতে পেরে। এই সিনেমার গানগুলোতে দুইটাতেই কিন্তু মিমি চক্রবর্তী রয়েছে, যে দুটি গান হিট হয়েছে। তো বন্ধু, এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।